ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বললেন, বান্দা তুই যখন আমলে সলে করবি, আব্বা আম্মার খেদমত করবি, যুবক ও সোনাখালী যুবক সমাজের উদ্যোগে ওয়াজ মাহফিল, তোমরা তো পারলে যাত্রা করতে পারতা, তোমরা টিকটকের অনেক লোক আনতে পারতা রে ভাই, শিল্পী আনতে পারতা না, না, তোমরা তো দ্বীনি মজলিসের ব্যবহার করেছো, পর্দার আড়ালে মা আম্মা জানদের জন্য সুন্দর ব্যবস্থা করেছো, সম্মানিত সভাপতি রয়েছে, আলেম ওলামা রয়েছে রে ভাই। আজকের এই যুব সমাজের উদ্যোগে কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া হতে পারে, কথা কোন ঠিক কিনা? এই কারণে আল্লাহ কয় লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, নো টেনশন, কোনো চিন্তা নাই। যদি তুমি মধ্যে মুজাহিদ হও, যখন তুমি ঈমান আনবে, আমলে সলে করবে, হে যুবক তুমি যখন নামাজের রুটিন চালু করে দিবি, আব্বা আম্মার খেদমত করবি, ইসলামের কাজের সাথে জড়িত থাকবি, কোনো কথা নাই, কোনো ভয় নাই। বিগাইরি হিসাবি দাখালাল জান্নাহ খালিদিনা ফিহা, তুই তো জান্নাতে প্রবেশ করবি একদিন দুই দিনের জন্য নয়, এক সেকেন্ড, বছর, মাস নয়, সপ্তাহ নয়, মাস নয়, যুগ নয়, এরকম ভাবে যুগের পর যুগ চলে যাবে, তোর জীবনে আর হায়াত শেষ হবে না। কথা কোন ঠিক কিনা? জোরে একবার বলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল সফল হোক, বলেন সফল হোক। মেরে ভাই দোস্ত, ও যুবক ভাই, এই যুবক, যে কথা বলতেছিলাম আজকের এই যে আজকের উদ্দেশ্য করে এখানে বসেছেন, আমি তো ওয়াজ না, প্রধান বক্তা আসবেন, উনি ওয়াজ করবেন, তবে আমি ওয়াজ না। সূরা বাকারার 153 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, হে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, উদ্দেশ্য কি জানো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিন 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 বলে ডাক দেয়, আয় আয় সেলিম, আয় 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 আমদাদুল, আয়, ও জাহিদ চলে আয়, ও কমরুদ্দিন, ও সভাপতি, সম্মানিত সভাপতি চলে আসো, ও মুয়াজ্জিন, ও খাদেম শাহ, ও রিকশাওয়ালা, তুমি হয়তো বিড়ি খাও, রশিদা বিড়ি, আকিজ বিড়ি খেতে পারো, কিন্তু আমার আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ মুমিন বলে ডাক দেয়, কখনো হারামজাদা বলে ডাক দেয় নাই, কখনো বেকুব বলে ডাক দেয় নাই, কখনো বেয়াদব বলে ডাক দেয় নাই, কখনো তোমাকে লাঞ্ছিত অবস্থা ডাক দেয় নাই। আল্লাহ বলেন আর রহমানির রহিম। আল্লাহ বলেন আমি অসীম দয়ালু, অসীম দয়ালু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন তুমি আমার ইবাদত করব, আবার আমার কাছে সাহায্য চাইবা। দুনিয়াতে কোনো কিছু আসবাবপত্র প্রয়োজন পড়লে একজনের কাছে না পাইলে আরেকজনের কাছে দৌড়াই, এমপির কাছে না পাইলে মন্ত্রীর কাছে দৌড়াই, মন্ত্রীর কাছে না পাইলে চেয়ারম্যানের কাছে দৌড়াই। ওরে ভাই, পার্লামেন্টে একটা জিনিস জারি হয়েছে, এই পর্যন্ত আস্তে আস্তে সে পায় না, কিন্তু আমার আল্লাহ কয় না ফরমান, আমি তোরে এত সুন্দর করে বানাইলাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানব জাতিকে সুন্দর করে বানাইলাম, তুই কি আমার একবার চিন্তা করু না? ও পর্দার মা বোনেরা, ও যুবক ভাই, ও পিতার সমতুল্য বাবারা রে, ও যুবক ভাই, আপনি তো আমার বাবার মতো, আপনি আমার দাদার মতো, আমি কথা বলার যোগ্যতা রাখি না, কিন্তু আল্লাহ এত সুন্দর আঙ্গুল দিছেন, এই যে পাঁচটা আঙ্গুল দিছেন, এখান থেকে যদি আপনি ভুলে চলে বুইরা আঙ্গুলটাকে কেটে যায়, চারটা আঙ্গুল যদি থাকে তাহলে কালার সাদা মিষ্টি খাওয়ার সামিজ, কথা কোন ঠিক কিনা? একটু আসতে বলেন ঠিক কিনা? এই যদি আঙ্গুলটা না থাকে, এই আঙ্গুলের কত বড় দাম। আপনি ভাত খাইবার খাইবেন, যে কোনো খাবার খাইবেন, এই যে আঙ্গুলটা নিয়ে এইভাবে প্রবেশ করলেন, আপনাদেরকে দেখা একটা ফাঁকি দিলাম, গরম পানি খাইলাম, আপনাদেরকে বোঝানোর জন্য বললাম রে ভাই, এই যে আঙ্গুলটা দিলেন, এই যে আঙ্গুলের কত বড় দাম, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই আঙ্গুলটা কত বড় দাম। আল্লাহ বলেন না ফরমান, আমি তোরে এত সুন্দর করে সৃষ্টি করে দিলাম, তোরে আমি কাটা চামিচ বানাই নাই, প্রতিবন্ধী বানাই নাই। যাদের প্রতিবন্ধী আছে ওদের দিকে তাকায় দেখ, ওদের অবস্থা কেমন, তোর অবস্থা কেমন। বান্দা একটু কি চিন্তা করো না? দিনই মজলিসে যাইতে মন চাই না, গাঁজা খাইতে মন চাই, পাবজি খেলতে মন চাই। এ জোরে আওয়াজ দিয়া বলেন কথা কোন ঠিক কিনা? ভাইরে ভাই, তোর যৌবনের তাড়নায় তুমি গুনাহ করবা, এটা স্বাভাবিক, কোনো অসুবিধা নাই। 18-15 বছরে একটা ধাক্কা দিলে যৌবনের ধাক্কা দেয়, গুনাহ করবা অসুবিধা নাই। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি যখন তোদেরকে সৃষ্টি করে পাঠাইলাম আমার ইবাদত করার জন্য, তোদেরকে শয়তান ওয়াসওয়াসা দিবে স্বাভাবিক, কিন্তু আল্লাহ তাআলা আবার সূরাতুন নাসের মধ্যে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমাদেরকে ওয়াসওয়াসা দিবে স্বাভাবিক, কিন্তু যখনই ওয়াসওয়াসা দিবে তখনই চিন্তা করবে আমার আল্লাহ দেখে। আমি যদি আন্ডারগ্রাউন্ডের ভিতর, মাটির ভিতর গুনাহ করি, নদীর ওই পারে গুনাহ করি, গাছে খালে বিলে চিপাই চাপাই গলিতে গলিতে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তুমি কি একটু যুবক চিন্তা করো না রে যুবক, মনটা নরম করিয়া দাও। ও পর্দার মা বোনেরা, ও যুবতী বোনেরা রে, ও আম্মা জানো নাকি তো আমরা গুনাহগার বান্দা। আমি রাশিদ বিল্লাহ যে বড় কুতুব, আমি যে বড় আল্লাহর ওলি তা বলি না রে ভাই, আমার মতো গুনাহগার কেউ নাই, গুনাহ ছাড়া পৃথিবীতে কেউ নাই। কিন্তু যখনই গুনাহ করবেন তখনই চিন্তা করবেন আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তখনই আপনি গুনাহ থেকে চলে আসবেন। আল্লাহ বলেন আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহ বলেন আমি অন্তরের খবর জানি রে বান্দা, দিনে তুমি কি করবা, রাত্রে কি করবা, আগামীকালকে তুমি কি উপার্জন করবা চিন্তায় তুমি অটো নিয়ে নেমে গেলা, শিমুলি বাংলা ইমাম সোনার বাংলা নামাইলা, কিন্তু তুমি কি চিন্তা করো না রিজিকের মালিক আমি আল্লাহ। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আযীম। আল্লাহ বলেন রিজিকের মালিক আমি। বান্দা যখন ধরে শয়তান ওয়াসওয়াসা দিবে, মাথায় কি একটু গিরু নাই চিন্তা করো, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এই কারণে ইবাদত করব কার জন্য? যখনই ইবাদত করব ফ্রেশ মনে করব তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, একটু জোরে বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যখনই আপনি ফ্রেশ মনে ইবাদত করবেন, যখনই পাঁচ ওয়াক্ত কবি বলে, কখনো কখনো হুজুররা বলে এইটা ঠিক নাও, কখনো বলে এইটা ঠিক না, কিন্তু কবির ভাষায় বলা হয় মান্না গান্দাম দার জমিন আসমান, মান্না গান্দাম দার জমিন আসমান, লেখকে গন্দম দর কুলুবে মুমিনা, লেখকে গন্দম দর কুলুবে মুমিনা। আমি আল্লাহ কবি বলে আসমান জমিনে থাকি না, পাহাড় পর্বতে থাকি না, আমি আল্লাহ তোদের অন্তরে থাকি। কিন্তু আমার আল্লাহ বলেন না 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 ও বান্দা, তোর নিকটবর্তী হওয়ার জন্য একটা সবচেয়ে বড় গুরুত্ব বিষয় রয়েছে। যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাল ফালাহ, কোনো কথা নাই, কামকাজ বন্ধ করে আমরা নামাজে চলে যাব। যখন এই ফাসজুদু ওয়াক্তারি বলবেন, আমার আল্লাহ বলবে বান্দা তুই সাজদা করলি না, তুই তো আমার নিকটবর্তী হয়ে গেলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলে আল্লাযী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে মুমিনগণ, হে মুমিনগণ, হে মুমিনগণ, আমানুস্তাঈনু, যখনই তুমি আমার কাছে কোনো ধরনের সাহায্য চাইবা, আমানুস্তাঈনু বিসবরি ওয়াস সালাহ, তুমি ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে, তুমি সাহায্য চাইবা নামাজের মাধ্যমে, তুমি যখন সাহায্য চাইবা নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ তখনই তোদের ধৈর্যের ফলাফল দিব। শেষ পর্যন্ত যখন তুমি ধৈর্য ধারণ করতে পারবা, আমি আল্লাহ তোর সঙ্গে রয়েছি। আল্লাহু আকবার। ব্যাখ্যা বুঝছেন? তাহলে সাহায্য চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মুমিন মুমিন মুমিন, ও ত্রিশাল বালু খাবার আমার, যখনই তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবা, আল্লাহ বলেন বিসসবরি ওয়াস সালাহ, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি করেছে, যখন আল্লাহর ইবাদত করি তখনই মানুষের বিপদ হয়, যখনই কোরআন তেলাওয়াত করে তখনই বিলাই দৌড় দেয়, যখনই কোরআন তেলাওয়াত করে বাচ্চাটা দুধ খাইতে চায়, যখনই মক্তবে যাইবে ঘুমটা বেশি আসে, যখনই ইবাদত করে আল্লাহর ইবাদতে ডিস্টার্ব দেয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দারে, যখন তুমি ইবাদত থেকে উপকৃত হইবা, আল্লাহ বলেন আমি তোর সাথে রয়েছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বান্দা আমি তোর সাথে রয়েছি। এই কারণে আল্লাহ আমরা সাহায্য চাইবো নামাজের মাধ্যমে, কারো মুখাপেক্ষি হতে হব না। আমরা মুখাপেক্ষি হব কার জন্য? জোরে চিল্লা বলেন, কার জন্য? এ ভাই, তোমাকে দিনটা বানায় দিছে কর্মস্থল। ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিনটাকে তোমার কর্মস্থল বানায় দিয়েছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের জন্য রাতটা বানাইছি আরামদায়ক বিছানা। যদি আপনার কপালে বিবি দাজ্জাল্লা মহিলা জুড়ে, তাহলে তো কপাল তেজপাতা। তেজপাতা দুই প্রকার, একটা হলো রান্নার আগে খুব দাম, দ্বিতীয় হলো রান্নার পরে তেমন দাম নাই, চুষে ফেলে দেয়। কথা কন ঠিক কিনা? এই কারণে একটার বিবির দরকার আছে না নাই? আমরা পুরুষ বড় বেজাল আছি। আম্মা জানদেরকে 28 বছর সংসার করলাম, রাগ নাই, কোনো কথা নাই, কিছু নাই, ক্রাশ করে আম্মা জানের গালে থাপ্পড় মারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান সাবধান, আম্মা জানদেরকে কোনোদিন আঘাত করবা না রে যুবক। আব্দুল কাদের জিলানী, শাহজালাল, এরকম ভাবে যত পীর আউলিয়া রয়েছে রে ভাই, আলেম ওলামা মাশায়েখ রয়েছে, সকালেই তো আমরা আম্মা জান থেকে গর্ভে জন্ম নিয়েছি। কথা কোন ঠিক কিনা? মার কথা কি একটু মনে পড়ে না রে ভাই? ও যুবক, ও সোনাখালী যুবক সমাজের উদ্যোগে আজ তো ভাই অনেকের ভিতরে আব্বা নাই, আম্মা নাই, কিন্তু আমরা যারা আব্বা আম্মা বেঁচে নাই তাদের জন্য দোয়া করব। গত বছরের আগের বছর, 2 বছর আগে এখানে এসেছিলাম, যিনি সভাপতি উনি কিন্তু আজকে নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা ওনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, বলেন আমিন। ওনার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে বলেন আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা, এই যে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিনটাকে কর্মস্থল বানায় দিছে। সারাদিন তুই কর্মকর্মী, দিনটাকে কর্মস্থল বানাইয়া রাত্রি 10টা যখন বাজবে, 11টা বাজবে, তখন আম্মা জান তোমার আম্মার কাছে যায় দরজা নক করো। বিবি কিন্তু ঠিকই খেতামুড়ি দিয়া ঘুমায়। বিবি বলে, জানো নি সন্তানটা অনেক জ্বালাইছে, মেয়েটা জ্বালাইছে, কতবার সুযোগ দিব। আসলে বিবিটারও একটু কিন্তু কষ্ট হয়, কথা কন কিনা? কিন্তু আমরা তো এটা করি না।
কি করে? এই তোরে খাওয়াই না কমাই না, তুই এরকম দরজা লাগাই দিলি যে। কিন্তু মা দরজা লাগায় না, মা কিন্তু সজাগ থাকে, কিন্তু বিবিও সজাগ থাকে। বিবির তো কষ্ট হয়, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ। হে যুবক, হে যুবক, তোমাদেরকে উদ্দেশ্য করি রে ভাই, আজকে থেকে আমরা এই মাঠ থেকে ওয়াদা করব, কোনোদিন আমাদের বিবির গায়ে হাত দিব জোরে জোরে বলেন, বিবির গায়ে হাত দিব?
না।
বিবির গায়ে হাত দিব না। এমনকি বিবিকে কোনোদিন অকাট্য ভাষায় গালি দিব না। বিবিকে যা আমরা দরজায় নক করবো আর সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবিটা গুদুর গুদুর হাসে আর কয়, কি ব্যাপার, ব্যাপার কি? আমার স্বামী আমাকে সালাম দিল, স্বামী না অন্য কেউ? এই তুমি কি চিনো না? এই রাজুলের আম্মা, ও কমরুদ্দিনের আম্মা, তুমি কি জানো না 28 বছরের সংসার করে তো ওই কণ্ঠটা শুনে বলে আমার স্বামীর কণ্ঠ, আমার ছেলের কণ্ঠ। যখন তুমি সালাম দিবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নক করবা, বিবিটা তোমার জন্য খুশি হয়ে যাবে। তুমি যখন সালাম দিবা তোমার গর্ভে সন্তান যখন নিবে, ওই সন্তানটা জন্ম নিলে আব্দুল কাদের জিলানী হয়ে যাবে, ওই সন্তানটা বড় আলেম হবে, আল্লামা মামুনুল হকে হতে পারে, বুজুর্গ হইতে পারে, এরকম ভাবে যুব সমাজ উদ্যোগে আয়োজন করতে পারে। ওই সন্তান কোনোদিন গুনাহগার হতে পারে না। তোমার ভিতরে সালাম নাই, কালাম নাই, ইয়েস গুড, ভেরি গুড, আসসালামু আলাইকুম যদি বলো তুমি ধ্বংসশীল। আমরা এখন এরকম ডিজিটাল সালাম দেই, আসসালামু আলাইকুম। এ আছে মনে হয় এলাকায় নাই মনে হয়। আসসালামু আলাইকুম, আবার কেউ আসসালামু আলাইকুম, আবার কেউ এরকম করে। আরে বাপরে বাপ, তার মতো নেতা আর কেউ নাই। হ্যাঁ কি সালাম দিছে, হ্যাঁ জানে আর আল্লাহ জানে। কথা কোন ঠিক কিনা? না না রে ভাই, সালামটা প্রচার প্রসার করে দিব। বিবিকে যখন দরজায় নক করে দিব, একটু দুই হাত কেন উঠায়। এবার কে কে রাজি আছেন আপনারা বাসায় গিয়ে যাদের আব্বা আম্মা বেঁচে আছে, বিবি আছে, সবাই যায় বাসায় সালাম দিব তো ইনশাআল্লাহ। আজকের মাহফিল থেকে আমরা প্রমিস করলাম সালামটা দিতে পারবো তো ইনশাআল্লাহ। কেউ কেউ বলবো হুজুর এই ওয়াদা করাইছেন, অসুবিধা নাই, ফজরের নামাজটা বাদ দেন, ফজরের নামাজটা বাদ দেবেন। অথচ নামাজের আয়াত নিছি সূরা বাকারার 153 নম্বর আয়াত। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বান্দা যখনই তুমি আমার কাছে সাহায্য চাইবা, নামাজের মাধ্যমে চাও, সবরের মাধ্যমে চাও, ধৈর্যের মাধ্যমে চাও। এই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি একটা মুমিন সারা রাত কোরআন পড়লো, ইবাদত করলো, জিকির আজকার করলো, মাগার আসসালাতু খায়রুম মিনান নাওমের বেলা কমরউদ্দিন সাহেব হুজুরের মসজিদে হাজিরা দিল, সালাম দিয়ে পিছনটা দিয়ে তাকায় দিয়ে একটা মুসল্লিও নাই। আল্লাহর জাতের কসম খায়া বলি, ওই বান্দারা যত ইবাদত করুক তার আমলনামায় একটা নেকিও লেখা হবে না। তাহলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। এই কারণে রিকোয়েস্ট থাকবে, মাহফিলটা বেশি লেট করবো না, আমারও বেশি সময় দেওয়ার সময় নয়, চলবে না বন্ধ করে দিব। আরে আগামীকালকে মাহফিল আছে না, হুজুররা তো এবার ওপেন হয়ে গেছে জানেন না? হুজুররা যে ক্ষমতা পাইছে এখন, বাপরে বাপ, প্রত্যেকদিন মাহফিল, প্রত্যেকদিন মাহফিল। আর আগে মাহফিলের পারমিশন নিতে নিতে জুতার তলা ক্ষয় যেত, কথা কোন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম মেরে ভাই দোস্ত বুজুর্গ, বিবিকে যখন সালাম দিবেন সন্তানটা বলবে আম্মু কে আইছে? ক বাবা রে তোমার আব্বু আয়া সালাম দিছে। সন্তানটা মুখে মুখে শিখবে, বলবে আম্মু সালামটা কিভাবে দেয়? মাও বলবে বাবা বল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা কোন ঠিক কিনা? আজকে তো সালামের কোনো প্রচার প্রসার নাই। মানুষ যে পরিমাণ দাঁড়িয়ে আছে, যুবক আমার প্রতি কেউ রাগ করিস না, আমারও ছোট মানুষ দেওয়া যায় কিন্তু বয়স কম না, 30। এ যুবক আমার প্রতি রাগ করিও না রে ভাই। এরকম সাজ দেয়, সেলুনে যাওয়ার পর এরকম দেওয়ার পর বলে সেলুন ওয়ালারা এইভাবে একটা দিয়ে উল্টা উল্টা, কথা কোন ঠিক কিনা? উল্টা সাজ দিছে, সুন্দর হয়েছে, চেহারাটা চকমক করে লাইটের মতো দগদগ, কিন্তু কিছুদিন পর এরম ভাবে হইতেছে ডাটার মতো, তার বাংলা ময়মনসিংহ ভাষা ডেঙ্গার মতো হইতেছে। তখন বিবি ওরা পছন্দ করে না, বাচ্চাটাও যায় তারে কিস দিতে চায় না, কথা কোন ঠিক কিনা? বাবা তুমি এটা কিরকম করছো, এই দিন লোকের গুতা লাগে কেন, এমন লাগে কেন, কথা কোন ঠিক কিনা? দাঁড়িয়ে রাখবি না ভাই। এখন তো হুজুর সবই ভালো লাগছে, এতক্ষণ আপনি যা করছেন প্রয়োজন একটা রং চা খান, কফি খান, অসুবিধা নেই, রাত ভরা থাকেন, এই এই কই পেয়েছেন, একটা বয়স আছে না, মাত্র কেবল মেয়েটা হয়েছে 8-9 বছর, যাক না আরো 5-6 বছর পরে আমরা দাঁড়িয়ে রাখবো, সমস্যা কি? একটা ভাব আছে না স্মার্ট ডিজিটালে। আরে রাখ, তোমার বয়স হয়েছে তুমি স্মার্ট করবো, আমি তো না করি না, তোমারও তো দরকার, কারণ আমি তো যৌবন বেলা দুষ্টমি কম করছি না, কথা কোন ঠিক কিনা? যৌবন বেলা তুমি দুষ্টমি করো, অসুবিধা নাই। তুমি কি একটু চিন্তা করো না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই যে ঘুমের দোয়াটা পড়লি, সকালে কি উঠতে পারবি কিনা? কথা কন, একটু আসতে বলেন ঠিক। এই যুবক দাঁড়ায় রয়েছে, রাগে যাইব একটু পরে, হুজুর ভালো লাগে না কি কয়, বাবারে রাগ করো না, বুঝের জন্য বলতেছি, আজকে না রাখো, 5 বছর পরে রাখ, 2 বছর পরে রাখ, নিয়ত করলে তো অসুবিধা নাই, ঠিক কি না? যে কথা বলতেছিলাম রে ভাই, সুন্নতি জিন্দেগি জীবন যাপন যখন করবেন, আপনার জীবনে আমল নিয়ে আসবেন, নামাজের মাধ্যমে আমলে সলে করবেন। আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও।
আর ওই যে সালামের কথা বলতেছিলাম, যখন আমরা আম্মাজানকে সালাম দিব, আমার স্ত্রীকে সালাম দিব, বলবো 28 বছরের সংসার কোনোদিন দিই নাই, সলিমুদ্দিন সালাম দিতে, আজকে দিয়ে সালাম দেয়। তার এই চমককে জাদু শিখাইছে। এই আবার রাগ দেয় না, বিবিও দেখবেন আমার লোক, আরে বাপরে বাপ, তুমি একলাই মাহফিলে গেছো, আমি মনে হয়েছে গেছি না, হয়তো আমি একটু আগে চলে আসছিলাম, বাচ্চাটা কান্নাকাটি করতেছিলেন, তোমার লোক একটু একটু বেশ কম, সামান্য বেশ কম, শৌখিন আগে গেছে পরে দিয়ে এসে সোনালী বাংলা, কথা কোন ঠিক কিনা? সামান্য রাগ দেখানোর দরকার নাই। যখন ভদ্রভাবে সালাম দিবেন, আপনার এই ব্যবহারের মাধ্যমে আপনার সন্তানের উপরে সেই তাসির পড়বে। কথা কোন ঠিক কিনা? জুড়ে চিল্লা বলেন ঠিক কিনা? আপনার সন্তানের সামনে যদি আপনি বিড়ি টানেন, গাঁজা টানেন, বাবা ট্যাবলেট টানেন, আল্লাহর জাতের কসম খেয়ে বলি, মোবাইলের পাবজি যদি খেলেন, আপনার মাধ্যমে যদি অকাট্য ভাষা হয়, আপনার সন্তানের মাধ্যমে কোনো বুজুর্গ আশা কোনোদিন রাখতে পারেন না, ঠিক কিনা? আপনি ভালো হন, আপনার সন্তান ভালো। আপনি ঠিক, আপনার সংসার ঠিক। আপনার বিবির যদি আপনি স্নেহ করতে পারেন, বিবিকে যদি আদর করতে পারেন, বিবিও যদি আপনাকে সার্ভিস দেয়, আপনাদের ভিতরে যদি মুআমালাত মুআশারাত, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি বান্দা, আমি তোমাদেরকে দিনকে কর্মস্থল বানিয়েছি, রাতকে তোমাদের জন্য আরামদায়ক বিছানা তৈরি করে দিয়েছি। আজকে আপনিও সুখী, দুনিয়া সুখী। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়া এবং আখিরাত দুইটাই আপনি কল্যাণ হয়ে গেল, এমনকি আখিরাত কল্যাণ। ওই বিবি যখন সাক্ষী দিবে, আল্লাহ আমার স্বামী আমার কাছে খুব প্রিয় ছিল, আল্লাহর জাতের কসম খায় বলি, আপনার কোনো নো টেনশন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, বান্দা তোমার আর কোনো টেনশন নাই, তুমি এক দৌড়ে জান্নাতে ঢুকে যাও। আল্লাহু আকবার। বিবির আদর করবেন তো ইনশাআল্লাহ, বেশি আদর করতে যান না। কোন আদর? সব সময় তার দেখাশোনা করবেন, ভালো ব্যবহার করবেন, এটা আপনার।